আমি ঝিনাইদহ তিন আসনের জাকের পার্টির কাউন্সিলে বিপুল ভোটে নির্বাচিত প্রার্থী হাফেজ ডাক্তার মোহাম্মদ শাহিন আলম। আমার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে এবং মহানগরের প্রতিটা ওয়ার্ড পর্যায়ে জাকের পার্টির নির্বাচনী জনসভা এবং র্যালি আমাদেরকে পালন করতে বলেছে। তার তারই ধারাবাহিকতায় আজকে মহেশপুর থানার এক নম্বর এসবিকে ইউনিয়নে আজকে জাকের পার্টির নির্বাচনী জনসভা এবং র্যালি অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, আপনারা কতটা আশাবাদী, জনগণের কেমন সাড়া পাচ্ছেন নির্বাচনী যে প্রচারণা আপনারা শুরু করেছেন?
জি, যেহেতু জাকের পার্টি পুত পবিত্র দল, জাকের পার্টি হিজবুল্লাহ, জাকের পার্টি ছত্রিশ বছরের ইতিহাসে কোনো কলঙ্ক নাই। জাকের পার্টি সন্ত্রাসী করে না, জাকের পার্টি কোনো চাঁদাবাজি করে না। এই জন্য আমরা আশাবাদী যে বাংলাদেশে আমরা জাকের পার্টি, জাকের পার্টি যে পবিত্র প্রতীক লাল গোলাপ, আমার দয়াল নবী রাসূল পাক সাল্লামের পবিত্র ঘাম মুবারকে তৈরি জাকের পার্টির গোলাপ ফুল মার্কা, এই গোলাপ ফুল আমরা অলিতে গলিতে প্রচার করলে আমরা আশা করি বাংলার আঠারো কোটি মানুষ এই গোলাপের জন্য পাগল পারা হয়ে যাবে।
জনগণের জন্য কি বলতে চান আপনি? সাধারণ জনগণের উদ্দেশ্যে, মহেশপুরবাসীর উদ্দেশ্যে, কোটচাঁদপুরবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
মহেশপুর কোটচাঁদপুর বাসীর উদ্দেশ্যে এটাই বলতে চাই যে জাকের পার্টি আজকে ছত্রিশ বছরের ইতিহাসে জাকের পার্টি দেশের সাথে কখনো বেইমানি করে নাই, কোনো টাকা পাচার করে নাই, অর্থ লুট লুটপাট করে নাই। এই জন্য জাকের পার্টিকে আমরা আপনারা ক্ষমতায় নিয়ে আসেন। জাকের পার্টি যদি এই দেশের দায়িত্ব গ্রহণ করে তাহলে জাকের পার্টি প্রতি অর্থ বছরে যে বাজেট ঘোষণা করা হয় তার গুণগত ব্যয় এবং সুষম বন্টন বন্টন করা হবে। এই জন্য কোনো মানুষ অধিকার থেকে বঞ্চিত হবে না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা হাফেজ ডাক্তার শাহিনীর সাথে কথা বলছিলাম, তিনি আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন নির্বাচন নির্বাচনীয় যে প্রচারণা তারা শুরু করেছে, ইতিমধ্যেই তারা কিন্তু শুরু করে দিয়েছে। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে বলে আমরা শুনতে পাচ্ছি, সেই নির্বাচনের প্রচারণা চলছে। বিস্তারিত তথ্য নিয়ে আমি সাংবাদিক শারমিনার আপনাদের সাথে ছিলাম মহেশপুর।
এ আপনারা সবাই লাইনে যান, এইভাবে রোদের ভিতরে মহিলারা দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখছেন না?
তুলে ধরার চেষ্টা করেছি।
তাড়াতাড়ি লাইনে যান,
পরবর্তীতে আমরা আবারও যুক্ত হবো, অন্য কোনো নেতার বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
তাড়াতাড়ি সবাই লাইনে যান, লাইনে যান, সবাই লাইনে যান। এখানে কেউ থাকবে না, সবাই লাইনে যান। আপনারা লম্বা ভাবে লাইনে দাঁড়ান, রাস্তার গাড়ি ঘোড়ায় যাতে কোনো সমস্যা না হয় আপনারা লম্বা করে লাইনে দাঁড়ান, রাস্তা অবরোধ করবেন না। আপনারা সবাই এক পাশে অবস্থান করেন, এক পাশে গাড়ি চলাচলের জন্য আপনারা সুযোগ করে দিন।
দর্শক, আমি শারমিন আরা মহেশপুরের খালিশপুর বাজার থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন জাকের পার্টি শাহিনের নেতৃত্বে এবং স্বপনের নেতৃত্বে এখানে সম্মানিত সভাপতি আপনাদের সাথে আছি রানী চাকরি করব এবং আজকের যে আয়োজন ছিল বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। যে যেখান থেকে দেখার সুযোগ করে।